আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো ট্রাস্ট মানি অ্যাপস থেকে কিভাবে আপনার মোবাইল নাম্বার পরিবর্তন করবেন। আপনার মোবাইলে যেই এসএমএসটা আসে সেই নাম্বারটা কীভাবে পরিবর্তন করবেন। দেখা গেছে আপনি যেই নাম্বারটায় এসএমএস আসতো সেই নাম্বারটা কোনো কারণে হারিয়ে গেছে বা আপনার নামে রেজিস্ট্রেশন করা নাই, যখন আপনি অ্যাকাউন্টটা করেছিলেন তখন ভুলক্রমে দিয়েছিলেন, সেক্ষেত্রে এই নাম্বারটা তো আপনার পরিবর্তন করতে হবে, না হয় আপনার ওটিপি সেই নাম্বারে যাবে, আপনি অ্যাকাউন্টের কোনো অ্যাক্সেস পাবেন না। তো সেক্ষেত্রে প্রথমে আমার কি করতে হবে, ট্রাস্ট মানি অ্যাপসে গিয়ে প্রথমে লগ ইন করে নিতে হবে। এবার লগ ইন করে নিলাম। এবার দেখেন এরকম একটা ইন্টারফেস আসবে। তো স্ক্রল করে একবার নিচের দিক চলে যাব। এই যে আদার্স সার্ভিস আছে না, প্রথমে আছে trust bank product, EMI partner, তারপরে discount partner, help and FAQ, তারপরে কন্ট্যাক্ট ট্রাস্ট ব্যাংক। তো কন্ট্যাক্ট ট্রাস্ট ব্যাংক এখানে আপনারা ক্লিক করবেন। এরপরে আপনারা ইমেল ফিডব্যাকে টাচ করবেন। এরপরে প্রথমে আছে আপনার সিলেক্ট কমপ্লেন্ট টাইপ। তো সিলেক্ট কমপ্লেন্ট টাইপে টাচ করার পরে এখানে যে ট্রাস্ট মানি সার্ভিস, এটাতে আপনারা টাচ করে দিবেন। পরে আপনার টিবিএল আইডি যেটা আছে ওইটা ওই রকমেরই থাকবে, user ID, account oblique card holder নাম, এটা আপনার যেটা আছে ওটাই থাকবে। তো এবার হচ্ছে আপনার মেইন কাজ, অ্যাকাউন্ট অবলিক কার্ড নাম্বার। তো এখানে আপনার অ্যাকাউন্ট নাম্বার লিখিয়ে দিবেন। অ্যাকাউন্ট নাম্বার লিখিয়ে দিলাম। এবারে আপনার যেই নাম্বারে এসএমএসটা এই অ্যাকাউন্ট থেকে যাইতো সেই নাম্বারটা হচ্ছে এই যে মোবাইল নাম্বার, এইটা, এটা এখানেই এরকমেরই থাকবে। এখন কমপ্লেন ডিটেলস, এখন আপনি কি কমপ্লেন দিবেন সেইটা এখানে লিখবেন। এখানে আমি লিখে দিচ্ছি এই যে please update this mobile number. যেই মোবাইল নাম্বারটা আপনি এসএমএস এখন গ্রহণ করতে চান সেই নাম্বারটা এই যে দিয়ে দেওয়া হয়েছে। এখন আপনারা এই যে সেন্ড আছে, এই সেন্ড এখানে ক্লিক করে দিবেন। অলরেডি ট্রাস্ট ব্যাংক কমপ্লেনের কাছে একটা মেসেজ চলে গেছে। পরবর্তী 3 কার্যদিবসের ভিতরে আপনার মোবাইল নাম্বারটা আপডেট হয়ে যাবে।
এখন এখানে একটা বিষয় আছে যে এইটা হচ্ছে সাধারণ গ্রাহকদের জন্য। অনেক সময় এটা একটু জটিলতাও আছে, যেমন যারা ডিফেন্সে জব করে তাদের ক্ষেত্রে তাদের যেই অফিসারের আন্ডারে তারা জব করে তাদের অনেক সময় সনদ দরকার হয় এই মোবাইল নাম্বার পরিবর্তন করার ক্ষেত্রে। এটা যদি আপনার ব্যাংক কর্তৃপক্ষ যদি চায় তাহলে আপনার দিতে হবে, আর যদি না চায় তাহলে আপনার দেওয়ার প্রয়োজন নাই। এখন অনেক সময় আপনারা এইটা যদি মোবাইল নাম্বার পরিবর্তন না হয়, না হলে আপনারা সরাসরি যেই ব্রাঞ্চে আপনি অ্যাকাউন্ট করেছেন সেই ব্রাঞ্চেও যোগাযোগ করতে পারেন এবং আপনারা ওই ব্রাঞ্চে মোবাইল করেও আপনি যোগাযোগ করতে পারেন যে আপনাদের এখানে একটা কমপ্লেন রাখা হয়েছিল অ্যাকাউন্টের মোবাইল নাম্বার পরিবর্তন করার জন্য। তো তারা আপনার এই বিষয়টা নিয়ে কাজ করবে। আশা করি এই জিনিসটা আপনার সমাধান হয়ে যাবে। ধন্যবাদ।